হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। সবাই ভালো থাকো। আজ তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো বাজার এনেছে মুরগির মাংস, মাছও এনেছিল, ওগুলো দেখাইনি। হ্যাঁ, মুরগির মাংস আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে পুরোটাই আমি আজকে নেব না, অনেকটাই ফ্রিজে রেখে দেব, আর বাকিটা রান্না করব। নিজে রান্না করলাম। হ্যাঁ, আজকে রান্নায় ছিল মুরগির মাংস, কচু শাক, ডাল, সাথে ছিল ভাত। এগুলো ছিল আজকের খাবারের মেনু। আর আরও ছিল লাউ দিয়ে মাছ দিয়ে ঝোল দেওয়া হয়েছিল।